আজিয়ে প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগে রুধিয়া রাখিতে নারী থরো থরো করে কাঁপিছে ভুদার। শিলা রাশি রাশি পড়িছে খসে ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজি উঠেছে দারুণ রোসে হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া বাতিয়া বেড়াই বাহিরিতে চাই দেখিতে না পাই কোথায় কারার দ্বার কেন রে বিধাতা পাশন হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন সাধ আজিকে প্রাণের সাধন লহরির পরে লহরি তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে পরাণ কিসের আধার কিসের উথলি যখন উঠেছে বাসনা জগতে তখন ডর আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব পাশান কারা আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পারা, কি সেলাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি শিখর হইতে শিখরে ছুটেব ভূধর হইতে ভুধরে লুটেব হেসে খল খল গে কল কল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোর একে কারাগার ঘোর ভাং ভাঙ ভাং কারা হাতে আঘাত কর ওরে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবির কর